আজ দেখতেই পাচ্ছ মামা অনেক গিফট পেয়ে গেছে।
অনেক আমাকেও হ্যাপি বার্থডে আমাকে কেক খাইয়ে দে।
হুম,
এই কথা বলবো।
মামামকে মামামের মানি এই কানেরটা দিয়েছে আগেই, দেখতেই পাচ্ছ বার্থডে উপলক্ষে মামামের গিফট। আর মাম্মাম এখানে কিছু গিফট পেয়েছে, দেখো।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা, না ওয়ান টু থ্রি ফোর ফাইভটা পেয়েছি।
খোলো মাম্মাম, খোলো। হুম, ঠিক আছে, খোলো তুমি একটা একটা করে খোলো।
হ্যাঁ আগে এটা বল, এটা গিদ্দি মারা গোল,
এগুলো সব ইয়ে করে দেবে, বানিয়ে দেবে।
গিদ্দি মারা খানে অনেক কিছু দিয়েছে।
তাহলে আবার যা।
এই যে ইমা আংটি, তাহলে হার দিয়েছে।
দেখো
ওয়াও, আংটি দিয়েছে কি সুন্দর।
এই এইটা কানে
আংটি না, কানের, কানের।
ও কানের।
হুম, দেখো মামামের এই একটা গিফট কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও।
জানিও এখন কি সুন্দর গিফট।
মামামের খুব পছন্দ হয়েছে গিফটটা,
দল, এইটা দল, দল না ফিস, এমনিতে এমনিতে জুতো, পাম কিছু জানে না।
কানের। ঠিক আছে, এবার হচ্ছে এইটা খুলতে হবে না, এটা থাক।
এইটা এইটা কি করেছিলে,
এটা হচ্ছে ক্যাডবেরি।
কি সুন্দর লাগছে না দেখতে।
হুম, খুব সুন্দর ক্যাডবেরি।
কে কে কে
এই খুলে দেবে, আগে থেকে ছিঁড়বি না।
হুম, খুব সুন্দর।
এটা ডিল ডিল
আর এটা দেখো, এটা কি?
ডিল ডিল দিওয়ানে
ঠিক আছে,
এটা আর একটা চকলেট, কেকের মধ্যে ছিল এটা, কেক থেকে
একটা চকলেট দিয়েছে।
ঠিক আছে।
যে না ক্যাডবেরিটা দেখি তো, আগে ক্যাডবেরিটা দেখো,
এটা কি আছে? আগে ক্যাডবেরিতে রাখে, তারপরে বড়।
হাতে
হুম, বড় ক্যাডবেরি মাম্মামের।
এটা আমাকে দিয়েছে। কে দিয়েছে এটা?
ভুলে গেছি ক্যাডবেরি, আমার মনে করতে হবে না। ইয়ে কর, ওটা খোল,
এই দেখো
এই যে এখান থেকে খোলো।
কি গো
আসেন,
এখান থেকে গোল। আরে এইখান থেকে এইখান থেকে ও এমন করে, হ্যাঁ এখান থেকে যা খুলে দিচ্ছে কেন?
এই যে যেখানটা দিয়ে এখান থাকে এখানটা দিয়ে।
তুই কি জানিস না এমন করে খুলতে?
বাপি
ওয়াও, কি বল কেন? ওয়াও, কি এটা? এটা একটা ডল। খুলে দেখি
বুক।
বুকার আছে, কিছু জানিস না। কি কি কালার আছে?
ওরম এইরকম এরকম।
হোয়াইট কালার আছে। এই দেখ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা।
খোল। ওয়াও, কত কালার।
এটা কি? এটা আমি নেবো।
এই এটা করে এরকম করে এরকম করে না, ওরকম করে না শোনো,
আমার
তুমিও নেবে।
আমার
ওরকম বলতে নেই।
তোকে তোকে তোর জন্য হ্যাপি বার্থডে বলবে, আমাকে এমন বড় একটা দেবে।
দেখো মামা মা একটা গিফট পেয়েছে,
দিচ্ছে এর মধ্যে সত্যি বার, কিন্তু এর এটা কি?
দেখো। দিদা দিয়েছে, টাকা দিয়েছে, আর এটা দিয়েছে
হ্যাঁ,
ওয়াও,
প্যান্ট। খুব সুন্দর কাপড়টা, খুব মুলায়েম, জামাও আছে,
বাহ। আর জামা কোথায়? জামা জামা শার্ট
কালারটা ভালো।
কালারটাও খুব সুন্দর।
শার্ট আর কি আছে?
আর দেখো জামা রয়েছে ওর মধ্যে, জামা দিয়েছে। দাঁড়া দেখাও সেটটা দেখাও, কাপড়টা দেখো কি মুলায়েম।
আরে ভুল বলছে গাইস, শার্ট
মামাম কিন্তু অনেক অনেক টাকা পেয়েছে।
ওয়াও, শীতকালে পরবে।
এদিকে ফিরে দেখা,
কালারটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, কালারটা খুব ফাইন, অরেঞ্জ।
এরকম
এগুলো মিমো পরলে ভালো লাগে, মিমো ফর্সা না, আমিও তো মাঝে মাঝে মেয়েদের ড্রেস পরে।
গেঞ্জিটা একটু বড় হলে হতো। এই যে প্যান্ট, এটা হচ্ছে টপ, কাপড়টা খুব সুন্দর।
ফুল প্যান্টের।
মামাম তুমি গিফট পেয়ে খুশি হয়েছো?
দাঁড়া মা,
আর মামাম অনেক টাকা পেয়েছে,
ওয়াও,
ও আমার তোর কালার পেয়েছিস, কে দিয়েছে?
এটা এটা দিচ্ছে মেজানি।
মাম্মাম চার হাজার টাকা পেয়েছে। আর আর এই গিফটগুলো পেয়েছে মাম্মাম।
টাকার কথা কেউ বলে?
এত বড় গিফট আমার খুব পছন্দ হয়েছে। আর এইটা মানে এত বড় ক্যাডবেরি, এটা দিচ্ছে একটা কাকি।
হুম চলো ঠিক আছে, এবার তো বলে দাও।
টাটা, গুড নাইট। আজকে মতো বাবু ভাই এখানে এসে ভিডিওটাও কেমন লাগলো অবশ্যই জানাবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলো টাটা, আজকে মতন বক বক এখানে শেষ।
হ্যালো, কোথায়? Like
like comment share.
কোথায়?
আর আমাকেও একটু ভুলবে না, লাইক গুড নাইট। তোকে এই গুড নাইটটা বলতেই ভুলে গেছ না।
ঠিক আছে, দেখো মিমো এখনো রাখি খোলে।
আবার আবার।